নমস্কার বন্ধুরা, আমি সুপ্রতিম গাঙ্গুলি। আজকে একটা গল্প আপনাদের শোনাবো। একদিন মহাভারতের অর্জুন দেবশক্তির আশীর্বাদে আকাশপথে উঠছিলেন। চারিদিকে মেঘ, রোদ আর দেবীয় আলোয় ছড়িয়ে আছে। ঠিক তখনই দূরে চোখে পড়ল এক রহস্যময় দূত, আর পাহাড়ের কোলে জ্বলজ্বল করছে মহাদেবের একটি প্রাচীন মন্দির, যে মন্দিরটি মূলত পাহাড়ের উপরে। পাহাড়ের নিচে একটা বাঁক আছে, সেই বাঁকেতে হট করে অর্জুন দেখতে পায় যে সেখান দিয়ে প্রবেশ করছে একটা বিরাট কালো সাপ। অর্জুন দেখে ভাবলো এই সাপ নিশ্চয়ই কোনো অসুর, যে মহাদেবের মন্দির ধ্বংস করতে আসছে। তিনি সঙ্গে সঙ্গে তার গান্ডীব তুলে ধরলেন সাপটিকে মারার জন্য। সেই সময়তেই মহাদেবের একটি আকাশবাণী পুরো সারা আকাশ কাঁপিয়ে ভেসে উঠল। মহাদেব বললেন, পার্থ, এই সাপ আমার দূত। ওই পাহাড়ের ওপারে যে ভূমি রয়েছে তা পাপে ভরে গেছে। খুব শিগগির প্রলয়ের ঝড় এসে সবকিছু ধ্বংস করবে। কিন্তু সেখানকার শিশুরা তো নিষ্পাপ, তাই আমি এই সাপকে পাঠিয়েছি তাদের বাঁচাতে। একথা শুনে অর্জুন অবাক হয়ে সাপটিকে ভালো করে দেখে এবং বুঝতে পারে যে সেই সাপটি বাচ্চাগুলোকে ক্ষতি করতে নয়, তাদেরকে বরং সাবধানে নিয়ে এসে পাহাড়ের নিচে জড়ো করছে, যেখানে মহাদেবের মন্দির সেই পাহাড়ের নিচে এনে বাচ্চাগুলোকে জড়ো করছে যাতে বাচ্চাগুলো ভালোভাবে থাকতে পারে। হঠাৎই পশ্চিম আকাশে অন্ধকার করে আসে, বজ্রপাত, কালো মেঘ আর ধুলোঝড় শুরু হয় এবং এই ঝড়ে মানুষ নয়, গাছ, নদী, সবুজ ক্ষেত যা কিছু ছিল সব উড়ে গিয়ে বালির মতো হয়ে যায় এবং পুরো অঞ্চলটাই দেখা যায় যে পুরো সবুজ অংশটা পুরোটাই সরে গিয়ে সেখানে পুরো বালি হয়ে গেছে, মরুভূমি হয়ে গেছে। এই দেখে অর্জুন খুব দুঃখ পায় এবং সে ধীরে চেষ্টা করে বাণ ছুড়ে সেই ঝড়টাকে আটকানোর, কিন্তু কোনোভাবেই অর্জুনের কোনো বাণের ফলে ঝড়টা আটকাচ্ছিল না। এই সময় হঠাৎ করে আকাশ ভরে ওঠে শঙ্খধ্বনিতে। গরুড়ের ডানায় চেপে এসে উপস্থিত হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি বললেন, পার্থ, এই প্রলয় মানুষের পাপের ফল, কিন্তু নিষ্পাপদের রক্ষা করা আমাদের কর্তব্য। এসো আমরা একসঙ্গে লড়াই করি। বলে কৃষ্ণ এবং অর্জুন দুজনে একসঙ্গে যুদ্ধ শুরু করে। অর্জুন আকাশ থেকে বাণ বর্ষণ করতে থাকে ঝড়ের মধ্যে, আর কৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে ঝড়ের ধার ভাঙতে শুরু করে। কিন্তু এগুলো কোনো কিছুতেই ঝড়টা পুরোপুরি বন্ধ হওয়া সম্ভব হয়নি। এই দেখে অর্জুন কোনো উপায় না পেয়ে পৃথিবী মায়ের কাছে, ধরিত্রী মায়ের কাছে চোখ বন্ধ করে প্রার্থনা করে যে, হে মা, তোমার সন্তানদের তুমি বাঁচাও, যারা নিষ্পাপ, যারা ভালো, তাদেরকে বাঁচাও। হঠাৎই এই কাতর আবেদনের ফলে এবং অর্জুন তখন কৃষ্ণকেও বলে যে, কৃষ্ণ তুমি না বললে ধরিত্রী শুনবে না। তখন কৃষ্ণ বলতে ধরিত্রী মা হঠাৎ করে সেখানে একটা পাহাড় সে দাঁড় করিয়ে দেয় এবং সেই পাহাড়ের মধ্যে ঝড়টা আশ্রয় গিয়ে পুরো ঝড় সেখানে থেমে যায়। এরপরে আমরা দেখতে পাই যে শিশুরা যারা ছিল তারা নিরাপদে রক্ষা পেয়েছিল এবং যে ভালো মানুষরা ছিল তারা নতুন করে বাঁচার সুযোগ পেয়েছিল। কৃষ্ণ আর অর্জুন দুজনে একে অন্যের দিকে প্রণাম জানায় এবং তারপরে মহাদেবের মন্দিরে ফিরে আসে। এই জায়গাটা খুব অদ্ভুত জায়গা একটা, যে একটা পাহাড়ের উপর রয়েছে একটা মহাদেবের মন্দির। সেই মন্দিরের নিচে দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে। সেই নদী পরেই যে পুরো অঞ্চলটা ছিল সেই পুরো অঞ্চলটা পরবর্তীকালে মরুভূমিতে পরিণত হয়ে যায়। কিন্তু বাকি অঞ্চলটা ওই পাহাড়ের জন্য, যে পাহাড় তখন তৈরি হয়েছিল ওই পাহাড়ের জন্য বাদবাকি অঞ্চলটা রক্ষা পেয়ে যায়। এইভাবে আমরা বুঝতে পারি যে ভগবান সবসময় নিষ্পাপদের রক্ষা করেন, যারা ভালো মানুষ হয় তাদেরকে রক্ষা করেন। গল্পটা কেমন লাগলো জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে এটা শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। এই ভিডিও এখানে শেষ করছি।